ঐতিহ্যবাহী গাজী ভবন শপিং সেন্টার দোকান মালিক সমিতির অভিষেক। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
অত্যন্ত নিষ্ঠা ও সততার সহিত।
বাংলাদেশে আমদানিকৃত বিদেশি পণ্যের অন্যতম বৃহৎ মার্কেট রাজধানী ঢাকা নয়াপল্টনস্থ গাজী ভবন শপিং সেন্টার দোকান মালিক সমিতির অভিষেক পাঁচ জুলাই দু হাজার পঁচিশ গাজী ভবন মার্কেট অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ শাহজাহান সাজুর সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত অভিষেকে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজী ভবনের স্বত্বাধিকারী গাজী জিয়া উদ্দিন আহমেদ, সমিতির সদ্য বিদায়ী কমিটির সভাপতি এ কে এম মাহবুবুল আলম ও সাবেক সভাপতি রফিকুল ইসলাম মানিক, সাবেক সভাপতি জিতু সরকার ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, জামাতে ইসলামী পল্টন থানা আমির খান শাহিন আহমেদ, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, মার্কেট কমিটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নেসার আহমেদ সরকার প্রমুখ। সকাল এগারোটায় হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে নবনির্বাচিত কমিটির তেইশ সদস্যকে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। কমিটির সদস্যরা হলেন সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলামিন, সহ সভাপতি মোহাম্মদ নাদিম, মোহাম্মদ মামুন, হারুন আল রশিদ, নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক শেখ শাহজাহান সাজু, যুগ্ম সাধারণ সম্পাদক এম এ বিশ্বাস সবুজ, দিদার চৌধুরী, কোষাধ্যক্ষ আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, দপ্তর সম্পাদক সালেহ আহমেদ ভুইয়া, প্রচার সম্পাদক মোশাররফ হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মহিউদ্দিন সরকার, সমাজ কল্যাণ সম্পাদক মুকুল উদ্দিন প্রধান, ক্রীড়া সম্পাদক মাহবুবুর রহমান খান, সাংস্কৃতিক সম্পাদক তাজুল ইসলাম টিপু, কার্যনির্বাহী সদস্য এ কে এম মাহবুবুল আলম খান, সিরাজ আহমেদ, কামরুল ইসলাম, রাশেদ আনসারি ও ওবায়দুর রহমান খান। শপথ বাক্য পাঠ করান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট শামীমুর রহমান। বিগত দিনে মার্কেটের সার্বিক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনায় বিশেষ অবদান রাখায় স্বীকৃতিস্বরূপ উনিশ জনকে প্রদান করা হয় সম্মাননা ক্রেস্ট। দুপুরে প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।